Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটু নতুন ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। তো ফাইনালি আপনাদের সাথে শেয়ার করছি আমার ১৩ বছরের বিয়ে উপলক্ষে আমাদের ম্যারেজ ডে প্রোগ্রামটা। তো অনেক দিন ধরে আমরা এটার প্ল্যানিং, তারপরে এটার প্রিপারেশন, এটার শপিং আপনাদেরকে দেখিয়েছি। তো এখন হচ্ছে ফুল ভিডিওটা দেখানোর পালা। তো এটা হচ্ছে আমার মোবাইলে যেটা শ্যুট হয়েছে সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি। আর সেই সাথে এরপরে যখন আমরা ক্যামেরাম্যান থেকে যখন ভিডিও পাবো তখন সেই ভিডিওটাও আপনাদের সাথে ইনশাল্লাহ শেয়ার করব। তো আশা করছি আপনাদের কাছে আজকের পুরো ভিডিও অনেক বেশি ভালো লাগবে। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে, যারা এখনও ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর ভিডিওর মধ্যে লাইক দিতে ভুলবেন না। তো আমরা কিন্তু অলরেডি চলে এসেছি প্রোগ্রামের প্লেসে। তো এরপরে আমাদের ক্যামেরাম্যান কিন্তু আরও আগে থেকে চলে এসেছে। তো এরপরে হচ্ছে আমরা প্রথমে ঢুকছি, এরপরে ওরা ওদের ভিডিও, তারপরে ওদের ফটোশ্যুট যা যা করা দরকার ওরা সেগুলো করে নিচ্ছে। আর আমাদেরকে অনেকগুলা মানে ডিফারেন্ট ডিফারেন্ট আকারের পোজ দিতে বলছিল, সো সেগুলো আমরা মোটামুটি করছিলাম। এরপরে হচ্ছে এখানে আজকে যেটা হয়েছে, আজকে ৩টা প্রোগ্রাম হচ্ছে, মানে আমার প্রোগ্রামটা সহ বাকি আরও ২টা প্রোগ্রাম হচ্ছে, যার কারণে মানুষের অনেক বেশি ইয়া ছিল, অনেক মানুষজন ছিল, আসা যাওয়া অনেক বেশি ছিল। তো এটা হচ্ছে এন্ট্রির সময়। এন্ট্রির সময় ওরা অনেকগুলো ভিডিও ফুটেজ নিয়ে নিচ্ছে। আর আমি যে ক্যামেরাম্যানটা ঠিক করেছি সেটা হচ্ছে ওয়েডিং ভিউ বাংলাদেশ। এটা হচ্ছে তাহমিদের বিয়ের প্রোগ্রামের জন্য কিন্তু ওই পেজ থেকে কিন্তু ক্যামেরাম্যান ঠিক করা হয়েছিল। আপনারাও চাইলে ঠিক করতে পারেন। ভাইয়াদের ক্যামেরার কোয়ালিটি, ভিডিও কোয়ালিটি, এরপরে হচ্ছে পিকচার সবই আলহামদুলিল্লাহ অনেক ভালো থাকে। তো ওদের হচ্ছে আমি পেজের লিঙ্কটা আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। আপনারা চাইলে ফেসবুকে কিংবা ইউটিউবে চার্জ দিলেও পাবেন। ওয়েডিং ভিউ বাংলাদেশ এটা লিখলেও কিন্তু চলে আসবে। ওদের চ্যানেলে কিন্তু তাহমিদের বিয়ের প্রোগ্রামের ভিডিওটাও আছে। তো আমার ভিডিওটাও হয়তো বা ওদের চ্যানেলে যাবে, আমার চ্যানেলেও যাবে, এরকম আর কি। তো এই জায়গাতে দাঁড়িয়ে হচ্ছে আমাদের অনেকগুলো শ্যুট নিচ্ছে, তারপরে হচ্ছে পিকচার নিচ্ছে। দেখতে দেখতে কিন্তু আমাদের বিয়ের বয়স প্রায় হচ্ছে ১৩ বছর পার হয়ে গিয়েছে। এই ১৩টা বছর আসলে কিভাবে পার হয়ে গিয়েছে আসলে বলাই যায় না।
মনে হচ্ছে যে ১৩ বছর অনেক বেশি, আসলে এটা মনে হচ্ছে মুহূর্তের মধ্যে চলে গিয়েছে। বাচ্চা দুটোও বড় হয়ে যাচ্ছে। মিহির বয়স প্রায় হচ্ছে ১০ বছর আর মিনহার বয়স ৪ বছর হয়ে আসছে। সব মিলিয়ে আসলে আলহামদুলিল্লাহ টক ঝাল মিষ্টি সংসার জীবনে অনেক ভালোই সময় কেটেছে। আর যে কোনো পরিস্থিতি আমি অনেক শক্ত হাতে কিংবা অনেক ইয়া করে আমি হ্যান্ডেল করি। অনেক সময় দেখা যায় কি অনেক প্রবলেম যায়, সেগুলো আসলে আমি খুব বেশি সিরিয়াসভাবে কিংবা খুব বেশি ভেঙে পড়ি না। আমার কাছে মনে হয় কি যে কোনো সমস্যা কিন্তু ঠান্ডা মাথায় সমাধান করাটাই ভালো। অনেক সময় দেখা যায় কি মানুষের লাইফে অনেক কিছুই ঘটে যায়, অনেক কিছুই হয়। তারপরে হচ্ছে ওই যে বলে না সাগরের উতাল পাতাল, এরকম আসলে সবার লাইফে হয়। আমি বলবো না যে আমার ১৩ বছরের লাইফ একেবারে স্মুথ গিয়েছে, মানে ঝগড়াঝাটি এগুলা প্রতিটা সংসারেই কিন্তু থাকে। আর হচ্ছে ওর আর আমার সম্পর্কটা একেবারে বলতে গেলে টম অ্যান্ড জেরির মতো। আমরা সারাক্ষণ ছোটোখাটো বিষয়ে ঝগড়া করতে থাকি, এরপরে হচ্ছে আবার মিটমাট হয়ে যায়। খুব বেশিক্ষণ কিন্তু থাকে না, লং টাইম যে একটা যে রাগারাগি বা একজন আরেকজনের সাথে কথা বলা, ওই জিনিসটা আসলে কোনো সময় হয়নি। দেখা গিয়েছে যে কোনো একটা বিষয়ে খুবই ছোটো ছোটো বিষয়ে কিন্তু আমাদের ঝগড়া হয়ে যায়। তারপরে হচ্ছে ছোটো ছোটো বিষয়ে কিন্তু আমাদের মতের অমিল থাকে। তো সেক্ষেত্রে দেখা যায় কি আমাদের ছোটো ছোটো বিষয় নিয়ে কিন্তু ঝগড়াঝাটি, এগুলো আসলে বেশিক্ষণ থাকে না, এগুলো মুহূর্তের মধ্যেই আসলে শেষ হয়ে যায়। আর ফ্যামিলিগত দিক দিয়েও কিন্তু মানুষের লাইফে অনেক সমস্যা থাকে, সেগুলো আসলে আমার কাছে মনে হয় কি ফ্যামিলির বিষয়টা এগুলা সারা জীবনই থাকবে। আমি সবসময় একটা কথাই বলি আমার যাদেরকেও যে মানে আসলে সমস্যা মানে আমি যতদিন বেঁচে আছি ততদিনই কিন্তু আমার সমস্যা থাকবেই, বা ফ্যামিলিগত সমস্যা থাকবে, ওর সমস্যা থাকবে। একটা মানুষ মরে গেলেও তখন ওর সমস্যা শেষ, এগুলো সারা জীবন কিন্তু বয়ে যেতে হবে। তাই আমি কোনো কিছু খুব একটা বেশি সিরিয়াসভাবে নেই না, কোনো কিছু এদিক দিয়ে শুনলাম ওদিক দিয়ে বের করে দিলাম। আর আমি সবসময় হচ্ছে মনে করি যে আমি যেটা মানে মনে করি যে এটা রাইট, সেটা আমি সবসময় করার চেষ্টা করি। আর ওই যে বলে না ওভার অ্যাক্টিং বা কাউকে খুব বেশি ভালো দেখালাম কিন্তু মন থেকে আমি তাকে ভালো জানি না, ওই জিনিসটা আমি কোনো সময় পারি না। আমার কাছে যেটা বাস্তব সেটা বলতেই ভালো লাগে, আর যার সাথে আমি মিশি তার সাথে আমি একদম মন থেকেই মিশি, এরকম আর কি। তো ওর আর আমার আসলে ১৩ বছরের সম্পর্কটাও একেবারে ওই যে বললাম না টম অ্যান্ড জেরি যেরকম সেরকম। অনেকে হয়তো বা বলে যে আমার হাজব্যান্ডের সাথে আমার ঝগড়া হয় না, এরকম হয় না, সেরকম হয় না। তবে না, আমি কোনো সময় শো অফ করিনি, কোনো সময় এগুলো আমি বলিনি। তো যেহেতু আমাদের ম্যারেজ ডে প্রোগ্রাম আপনাদের সাথে শেয়ার করছি, ওর আর আমার সম্পর্কটা আমি আপনাদের সাথে এটাই শেয়ার করছি যে ওর আর আমার সম্পর্কটা আসলে একেবারেই মানে ওই যে টম অ্যান্ড জেরির মতোই, এক সত্য কথা সেটা। মানে খুব বেশি ঝগড়াও হয়, আবার খুব বেশি সমাধানও হয়।
তো যেই সময়টা পার করেছি আলহামদুলিল্লাহ অনেক ভালো সময় পার করেছি। ঘোরাঘুরি, ওমানও আমরা অনেক জায়গায় ঘুরেছি, তারপর বাংলাদেশেও মোটামুটি আমাদের অনেক জায়গায় ঘোরাঘুরি হয়েছে। সব মিলিয়ে কিন্তু অনেক ভালো সময় কেটেছে। তো গেস্টরা সবাই চলে এসেছে। আমি একেবারে ছোট করে একটা প্রোগ্রাম করেছি, মানে 40-50 জনের একটা আয়োজন ছিল। ম্যাক্সিমাম হচ্ছে আমার প্রোগ্রামে 50 জন মানুষ ছিল। আমার পরিবারটা অনেক বিশাল বড়, আমি সবাইকে বলিনি, কারণ হচ্ছে আমি যদি সবাইকে বলতে যাই সেক্ষেত্রে দেখা যাবে 500 প্লাস হয়ে যাবে, যার কারণে আমি একেবারে সীমিত সংখ্যক মানুষ দিয়ে আমি প্রোগ্রামটা করেছি। যেহেতু এটা আমাদের অনেক দিন ধরে ইচ্ছে ছিল, অনেক দিনের একটা প্ল্যান ছিল, ওই যে বলে না অনেক সময় হুট করে করা, এরকমটা কিন্তু না, আমাদের অনেক দিন আগে থেকেই আসলে প্ল্যানটা করা যে আমরা প্রোগ্রাম করব, আমরা একটা অনুষ্ঠান করব, কিন্তু ওই যে সময় সুযোগ কোনোভাবেই হয়নি। মিনহা তো অনেক বেশি হ্যাপি আর মিহিও অনেক বেশি হ্যাপি বাবা মায়ের এরকম প্রোগ্রাম দেখে। আপনারা সবাই আমার পুরো পরিবারের জন্য দোয়া করবেন। আমাদের রাজপুত্রকে তো মাশাআল্লাহ মাশাআল্লাহ নজর না লাগুক, এত বেশি সুন্দর লাগছে। এটা হচ্ছে আমাদের পরিবারের কিং, ওকে এত কিউট লাগছে মাশাআল্লাহ। ও কিন্তু স্পেশালি এই স্যুটটা কিন্তু আমার প্রোগ্রামে পরার জন্য কিন্তু মেক করেছে, ওকে অনেক বেশি ভালো লাগছে মাশাআল্লাহ। এরপরে তো আরও দুইজন ফুপ্পি আছে, ওদের প্রোগ্রামের জন্য মাশাআল্লাহ আমাদের প্রিন্সের ডিফারেন্ট ডিফারেন্ট লুকে আমরা দেওয়া ট্রাই করব। আর মিহি, মিনহা, তারপরে হচ্ছে মাহি, ওরা সবাই অনেক বেশি এনজয় করছে। নুসাইবা, দোহা। আসলে আমার কাছে মনে হচ্ছে কি এই প্রোগ্রামটা করে বাচ্চারা অনেক বেশি হ্যাপি, বাচ্চারা অনেক বেশি আনন্দিত হয়েছে। আর বাচ্চারা দেখা যায় কি এ ধরনের প্রোগ্রামে কিন্তু অ্যাটেন্ড করতে অনেক বেশি পছন্দ করে। তো ক্যামেরাম্যান হচ্ছে আয়াসের অনেক সুন্দর সুন্দর ডিফারেন্ট ডিফারেন্ট লুকে পিকচার তুলে দিচ্ছে, ভিডিও করে দিচ্ছে। ওকে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে, সবাই ওর জন্য দোয়া করবেন। এরপরে পুরো গেস্ট কিন্তু চলে এসেছে, সবাই খাওয়া দাওয়া করছে, তারপরে হচ্ছে অনেকে ছবি তুলছে। বিপাশাকে তো মাশাআল্লাহ মেরুন কালারের শাড়িতে অনেক বেশি ভালো লাগছে। তারিন আপুও চলে এসেছে। এরপরে মিহির বাবার ফ্রেন্ড এসেছে, জুবার ভাইয়া, জুবার ভাইয়ার ওয়াইফ এসেছে, রুমি আপু, তারপরে ওনাদের বেবি এসেছে, তারপরে হচ্ছে রিয়াজ ভাইয়া এসেছে, তারপরে মিশকাত ভাইয়া এসেছে, আরও কয়েকজন ফ্রেন্ড এসেছে। এরপরে সবাই ছবি টবি তুলছে, পিকচার তুলছে। তো আমার অলরেডি কেকও কিন্তু চলে এসেছে, কেকটা বাসায় ডেলিভারি করেছে, এটা আমি অর্ডার করেছিলাম একটা পেজ থেকে। তো এরপর ওরা কিন্তু অনেক ডিফারেন্ট ডিফারেন্টভাবে কিন্তু পিকচার তুলে দেয়। তবে দেখা যাচ্ছে কি আমি ফ্যামিলির মেম্বারদের সাথে ছবি তুলতে তুলতে ওদের ওখানে তেমন একটা ছবি আমি তুলতে পারিনি। তো দেখা যাক যখন পিকচার দিবে, যখন ভিডিও দিবে কেমন হয় দেখা যাক, এই আর কি। আর সব ফ্যামিলি মেম্বাররা যদি সবাইকে বলতে পারতাম তখন আরও বেশি ভালো হতো।
অনেকেই আসলে রাগ করছে, অনেকে বলছে আমাকে দাওয়াত দেয়নি কেন, আমাকে দাওয়াত দেয়নি। আসলে সবাইকে বলাটা আসলে পসিবল হয়নি, যেহেতু আমি শুরু থেকে ছোটোখাটো প্রোগ্রাম করতে চেয়েছিলাম, সে কারণে আসলে সবাইকে আমি বলতে পারিনি। এই প্রোগ্রামটাতে আমার কাছে সবচাইতে বেশি ভালো লেগেছে যেহেতু সবাই শাড়ি পরেছে, নরিন, মেরিন, ফাহামিদা, তাসপিয়া, তারপরে হচ্ছে ভাবিরা, তারপরে হচ্ছে বিপাশা, এরপর নিপা, যারা যারা এসেছে মেয়েরা সবাই শাড়ি পরেছে, সবাইকে মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর লাগছে। তো এখন হচ্ছে আমার ফুল ফ্যামিলি পিকচার তোলার পালা, সবার সাথে এখন পিকচার তুলে নিব, ভিডিও করে নিব। তারপরে মাহিকেও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর লাগছে। এরপরে হচ্ছে এখন হচ্ছে মেহির বাবার ফ্রেন্ডরা বসেছে পিকচার তোলার জন্য। জুবাইর ভাইয়ের ওয়াইফ রুমি আপু কিন্তু আমাদের চট্টগ্রামেরই, মানে আমাদের চট্টগ্রামে বাড়ি। মিহির বাবার অনেক ফ্রেন্ডের ওয়াইফ হচ্ছে আমাদের চট্টগ্রামের, মানে হচ্ছে বাড়ি হচ্ছে নোয়াখালী, আর হচ্ছে বোরা হচ্ছে চট্টগ্রামে বাসিন্দা। মানে আমি যেমন চট্টগ্রামের, তারপরে হচ্ছে রুমি আপু চট্টগ্রামের, এরকম আরও অনেকজন, প্রায় 7-8 জন হবে ওর ফ্রেন্ড সার্কেলের মধ্যে। 7-8 জনের বাড়ি হচ্ছে চট্টগ্রামের, এরকম আর কি। তো মিহিকে তো মাশাআল্লাহ অনেক বেশি কিউট লাগছে, আর মিহি অনেক বেশি হ্যাপি। তো এখন হচ্ছে আমার চার বোন আমরা একসাথে পিকচার তুলে নিচ্ছি। তো চার বোনকে মাশাআল্লাহ অনেক বেশি কিউট লাগছে। সবাই আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন, সবাই যাতে ভালো থাকে, সব সময় সুস্থ থাকে। তো এখন হচ্ছে ফাহিম অ্যাড হলো আমাদের সাথে। তো দেখতে দেখতে কিন্তু দেখা যাচ্ছে কি ফ্যামিলি মেম্বাররা সবাই দূরে দূরে চলে যাচ্ছে। ভাইয়া চলে গিয়েছে দেশের বাহিরে, ইরফান তো গিয়েছে আরও আগে। তো আমাদের দুই ভাই এখানে শর্ট। তো দুই ভাইকে অনেক বেশি মিস করছি। ভাইয়া আর ইরফান থাকলে আরও বেশি ভালো লাগতো। সবাইকে অনেক বেশি মিস করছি। সবাই একসাথে হলে আসলে অনেক বেশি ভালো লাগে। এরপরে ভাবি চলে এসেছে, তো ভাবি সহ একসাথে আমরা পিকচার তুলে নিচ্ছি, ভিডিও করে নিচ্ছি। তো সব ফ্যামিলি মেম্বাররা আসলে প্রোগ্রামে সবাই থাকলে আসলে ভালো লাগে। আর ভাবিকেও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর লাগছে। আর হ্যাঁ, আপনাদের সাথে শেয়ার করা হয়নি, আমার আজকের পুরো মেকআপটা হচ্ছে ভাবি করে দিয়েছে। গায়ে হলুদের হচ্ছে আমার বেস মেকআপটা হচ্ছে ফাহামিদা করে দিয়েছে। এরপরে হচ্ছে আই মেকআপ, বাকি মেকআপটা হচ্ছে ভাবি করে দিয়েছে। কারণ হচ্ছে ভাবির আস্তে আস্তে একটু লেট হচ্ছিল, পরে ফাহামিদা হচ্ছে আমার পুরো বেস মেকআপটা গায়ে হলুদের সময় করে দিয়েছে। তো ওটা আমি গতকালকে বলতে ভুলে গিয়েছিলাম। তো আজকের হচ্ছে মানে আমাদের ম্যারেজের পুরো প্রোগ্রামের মেকআপটা হচ্ছে ভাবি করে দিয়েছে। পার্লারের চাইতে সবাই বলছে যে ভালো হয়েছে। পার্লারে গেলে আমাকে পুরো ভূত বানাই দেয়, আমাকে চিনাই যায় না, আমি আমাকে চিনতে পারি না। আর মেকআপটা কেমন জানি ফেটে ফেটে যায়, একেবারে নাজেহাল অবস্থা। তো বাসায় সাজলে দেখা যায় কি অনেক ভালো। এই প্রোগ্রামে কিন্তু সবাই বাসায় সেজেছে। এখানে হচ্ছে ফাহামিদা রেড কালারের শাড়ি পরেছে, সোহানা এসেছে বেবিদেরকে নিয়ে, হাজব্যান্ডকে নিয়ে। তো এখন হচ্ছে ভাবি আর হচ্ছে বিপাশা চলে এসেছে পিকচার তোলার জন্য। তো ভাবিকে তো মাশাআল্লাহ শাড়িতে অনেক বেশি ভালো লাগছে, আর শাড়িটা বিশেষ করে অনেক সুন্দর হয়েছে। তো এখানে হচ্ছে সবাই খাওয়া দাওয়া করছে, আঙ্কেল এসেছে, তারপরে হচ্ছে আমার দুলাভাই ফাহিম সবাইকে দিচ্ছে। তো এই আর কি, পুরো একটা বলতে গেলে বিয়ের প্রোগ্রামের মতো। সবাই আসলে মনে করছে যে বিয়ের প্রোগ্রাম, ম্যারেজ ডে প্রোগ্রাম তো কেউ বলছেই না। দেখতে দেখতে আমাদের মেয়েগুলোও কিন্তু বড় হয়ে যাচ্ছে। ভাবির মেয়ে মাহি, মাহিও মাশাআল্লাহ অনেক বড় হয়ে যাচ্ছে, আমার কাছাকাছি হয়ে আসছে লম্বার দিক দিয়ে। আর নিপাকেও মাশাআল্লাহ শাড়িতে অনেক বেশি ভালো মানিয়েছে। এরপর ভাবির সাথে ভিডিও করে নিচ্ছি, ছবি তুলে নিচ্ছি। আর মেরিন, নোরিন, আমরা ফ্যামিলি মেম্বাররা সবাই একসাথে একে একে করে পিকচার তুলে নিচ্ছি, ছবি তুলে নিচ্ছি। এগুলো করতে করতে না অনেক বেশি সময় পার হয়ে গিয়েছে। কীভাবে সময়গুলো চলে যাচ্ছে বলাই যাচ্ছে না। আমার কাছে মনে হচ্ছে কি এই দিনটা যদি আমি আবার নিয়ে আসতে পারতাম তাহলে আমি আরও বেশি আনন্দ করতাম। আসলে এই দিনটা সবাই দেখা যায় কি সবাই যদি একসাথে হয়, একসাথে হয়ে যদি সবাই আনন্দ করে সেটা অনেক বেশি ভালো লাগে। এরপরে হচ্ছে লাকির সাথে পিকচার তুলে নিয়েছি। লাকিকেও মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। তো এরপরে হচ্ছে ফাহামিদা, তাসপিয়া, তারপরে হচ্ছে আমার এমপ্লয়, এরপরে নরিন, এরপরে হচ্ছে মেরিন, আমরা সবাই, তারিন আপু সবাই একসাথে পিকচার তুলে নিয়েছি। অনেক রকম বারে ওদের তো আসলে ঢঙের শেষ নাই, আমি আবার এত ঢং টং করতে পারি না, ওদের ঢঙের শেষ না। ওরা কীরকম কীরকম যে ছবি তুলে এগুলো আমার মাথায়ও আসে না। তো এদিকে হচ্ছে বাচ্চারা এখানে খেলাধুলা করছে। এখানে কিন্তু বাচ্চাদের খেলার জোনও আছে, যার কারণে বাচ্চারা অনেক ভালো সময় পার করেছে। ওরা দেখা যাচ্ছে কি একটু পর পর কিন্তু এখানে চলে আসছে খেলাধুলা করার জন্য। আমার একমাত্র বড় বোনের জামাই আর একমাত্র বড় বোন, তো আপু আর দুলাভাইকেও মাশাআল্লাহ অনেক ভালো লাগছে। আর তারিন আপুকেও মাশাআল্লাহ শাড়িতে অনেক বেশি সুন্দর লাগছে। আর তারিন আপুর চ্যানেলটা আপনারা সবাই বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, ফারজানা সিম্পল লাইফ।
তো এখন হচ্ছে খাবার দাবারের পালা। আমাদের মেনুতে ছিল হচ্ছে চিকেন রোস্ট, মাটন কোরমা, এরপরে ছিল হচ্ছে বিফ কালাভুনা, এরপরে হচ্ছে গ্রিন সালাদ, এরপরে ছিল ভেজিটেবল, এরপরে হচ্ছে কোল্ড ড্রিঙ্কস আর হচ্ছে ফিরনি। সিম্পল আইটেম ছিল। আর হচ্ছে এটা ছিল মেরিনের শ্যুট। মেরিন যখন খাচ্ছিল তখন আমার মোবাইলটা ওর হাতে ছিল, ও শ্যুট করে নিয়েছিল। আর অপর টেবিলে হচ্ছে আমরা বসেছি খাওয়ার জন্য।
আয়াস আপু, আয়াস, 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 তোমার পাপা কোথায়? পাপা
যাও মুন্তাসির, যাও বাবা, যাও যাও। এই দিদি বসো।
আপনাকে আর
এটা কেটে ফেলে আসো। তোমার বেলুন তোমার এখান থেকে বসো, এখান থেকে বসো। আসো চলে আসো, আরো চলে আসো।
আয়াস, আয়াস,
এই ইয়ে কই?
কি পাগল।
এই আপনারা আসেন, কেকটা কেটে ফেলি।
তোমাকে আমি মাই দেবো যে।
কেটে ফেলো। আচ্ছা, কি আছে বাচ্চা, কি আছে?
ভাবি আয়াসকে একটু নিয়ে আসেন তো, ও এখানে ডিস্টার্ব করতেছে। ভিডিও অনেক
হাত দাও বাবা। এই আয়াস, আয়াস।
বেলুন ফোটাও।
আচ্ছা তোমরা কেটে ফেলো।
হাত ধরো, হাত বললে কাটবে না এখন।
থাক থাক, ও থাক। জি।
থাকবো সবাই, আমি বললে কাটবে, ঠিক আছে?
ওয়াও।
তুমি বসো, তুমি বসে হাত ধরো।
ওয়াও। আয়াস যাও, যাও। আয়াস।
এরা দুইজন আছে বেলুন নিয়ে।
আয়াস
এই ইমন, ওদেরকে ডাকো, ওদেরকে ডাকো, ওদেরকে ডাকো। ইমন, ওনারা ধরে রাখছো, তুমি সরাও না ওদেরকে।
কাটে ফেলেন।
কেক কি করতে জানো? ভাই কাটবেন।
কেটে ফেলেন। এই কেটে ফেলেন, তাইবের সামনে যাবেন না, ফ্রেন্ড ঢুকছে।
ভাই কাটবেন,
Happy anniversary.
Happy anniversary.
কেউ তালি টালি দিচ্ছে না।
এই তালি দাও, তালি দাও।
তালি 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 তালি।
তাওরা এদিকে আসো, তোমাকে ইয়া পড়ে গেছে তাওরা।
ছবি তোলার জন্য আমি খাওয়ানোর জন্য নাকি এবার তো ভাত খেতে আর কত হবে?
এ ভাইয়া, আমি ব্লগ করতে পারতেছি না।
ওহো, ব্লক করতেছে না, তুমি সামনে যাও।
আপনাদের প্রমোট হবে না।
ওইবার করছিলাম যে তামিম ভাইয়ের, এটা তো ডিলিট করে দিয়েছে।
ডিলিট হয়ে গেছে মানে?
হ্যাঁ, এটা তো ডিলিট করে দিয়েছে।
ডিলিট হয়ে গেছে মানে? ডিলিট করে নাই।
ইউটিউব থেকে ডিলিট করে দিয়েছে তো।
কেন?
প্রাইভেট করে দিয়েছে, ওইটা তো কেউ দেখতেছে না।
ওনার আইডি হ্যাক হয়েছে
ইউটিউবে এটা।
শেষ শেষ।
ও খেতে পারবে?
Okay, thank you.
ও খাবে?
হ্যাঁ, খেতে পারবে।
ওকে মান কয় মান্থ হচ্ছে জয়মান আপু? 6 বছর।
রেকর্ড
বোন বেগুন ঠিক আছে, বেলুনে খেতে দেবো।
ভাইয়া আপু সবাই সামনে
বেলুন আনতে গেছে।
থাকবো।
হ্যাঁ, তোমার বেলুন
সামনে, সবাই সামনে।
থাকবেন সবাই।
আবার 1 2 3 বলেন।
আমি আবার 1। Ready? Ready, 1 2 3.
সুন্দর কাপড় ঠিক করে দেন।
আসো।
মেয়ে পা নামাই দাও, ফেলো। হ্যাঁ, রেডি রেডি, স্মাইল।
সামনে।